হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি আর সবাইকে কিন্তু গুড মর্নিংও বললাম। যশোরে তো লাস্ট 3 থেকে 4 দিন হয়েছে ওয়েদারটা খুবই সুন্দর, একদম মনে হচ্ছে বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে। একদম সারাদিন মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, একদম কালো মেঘ, সব কিছু মিলিয়ে এইরকম ওয়েদারে কি বেশিক্ষণ ঘরে থাকা যায় বলেন তো? তো আর কি, এই যে দেখেন মাথার উপর একদম কালো মেঘ নিয়ে বের হয়ে পড়লাম। আর আজকে আপনাদেরকে দেখাবো এইরকম সুন্দর ওয়েদারে আমাদের যশোরের প্রকৃতি আরও কত বেশি সুন্দর হয়ে গিয়েছে। চলেন যাওয়া যাক। এই যে দড়াটানা লাল কোট দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গিয়েছে। আর এইদিকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বাইপাসে। আর আমার মনে হয় আমাদের যশোর বাইপাস রোড ছোট থেকে বড় আমাদের সকলের কাছেই অনেক পছন্দের একটি জায়গা। ছুটির দিন বলেন, ঘুরতে যাওয়া বলেন, আমরা কিন্তু সর্বপ্রথমে বাইপাসই বলে থাকি, তাই না? আর যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, রোডঘাট একদমই ফাঁকা ছিল আর দেখতেই পাচ্ছেন আমরা কি পরিমাণ মজা করতেছিলাম আর ওয়েদারটাই এত সুন্দর ছিল। আর এইদিকে আমার সুন্দরী বোন ক্যামেরাতে আসবে না তাই ওরকম ঢং করতেছিল, বাট আমিও তো নাসর বান্দা, ক্যামেরাতে নিয়েই ছাড়বো। এদিকে দেখেন কি সুন্দর। তারপরে আমরা চলে আসলাম এই দিকটাই, এই যে পার্কটা মানে মিউজিয়াম, এই জায়গায় কিন্তু বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। বাট এখানে অনেক বড়রাও যায় আমি দেখেছি। ভাবলাম এসেছি যেহেতু আর ভিডিও করতেছি, আপনাদেরকে একবারে আমাদের যশোর এয়ারপোর্টটাও দেখিয়ে দিই। আগে কিন্তু এরকম ছিল না, কিন্তু আমাদের যশোর এয়ারপোর্ট বর্তমানে অনেক সুন্দর, যেটা আপনারা ভিডিওতে অলরেডি দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখেন বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গিয়েছে, মানে বললাম না একদম মাথার উপর ঝিরিঝিরি বৃষ্টি নিয়েই বের হয়েছি। আর তারপরে আমরা দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, মানে একদম হাতের ডান বা বাম সাইডে যে কোনো এক সাইডে দাঁড়িয়েছি। তারপরে এরকম সুন্দর সুন্দর ছবি তুলেছি, যেগুলো আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখে নিয়েছেন। তারপরে এই যে এখান থেকে অনেকগুলো ছবি ভিডিও সব কিছু তুলে আমি এখানে একটা আচারও খেয়েছি। সত্যি বলতে আমার কাছে কিন্তু এরকম মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বাতাস, টিপটিপ বৃষ্টি, মানে এই ওয়েদারটা বেস্ট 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 লাগে। আপনাদের কাছেও কি তাই? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখেন আকাশটা দেখতেই ভালো লাগছে, সবসময় তো নীল আকাশ আর সাদা মেঘ ঘোরাঘুরি করে, আজকে একদম সাদা আকাশ কালো মেঘ ঘোরাঘুরি করছে। আপনারা কে কে পাট শাক খান আমাকে কিন্তু জানাবেন। আমি গাছ দেখে লোভ সামলাতে না পেরে কয়েকটা পাটের পাতাও নিয়ে এসেছি বাসায়। তারপরে এই যে আমার বোন আমার জন্য আচার নিয়ে এসেছিল, তারপর আমরা চা খেয়েছি আর খুব সুন্দর ওয়েদার এনজয় করতেছিলাম। আর এইদিকে আমি চা নিয়ে কোথায় যেয়ে ছবি তুলবো, কোথায় যেয়ে ভিডিও করব বলতে বলতে চলে গেলাম মাঠের ভেতরে। আর এই ভিউটা জাস্ট দেখেন কি সুন্দর। ওই যে বললাম না, আমাদের যশোর বাইপাস রোড কিন্তু আমাদের সবার কাছে পরিচিত, কারণ এই রোডে গেলে সুন্দর ছবি, ভিডিও, সুন্দর করে গল্প করা, ঘোরা, মানে সব কিছুই একদম কমপ্লিট হয়। দেখেন এখানে আমরা চা নিয়ে কি ঢংটা করতেছিলাম, বাট এই ভিউটা খুব সুন্দর আসতেছিল দেখে আমি আবার ওদেরকে জ্বালাইছি, চা পরে খাও, আগে সুন্দর করে ভিডিও করি। আর কি পরিমাণ যে বাতাস হচ্ছিল, মানে বাতাসে আমরা প্রায় উড়েই যাচ্ছিলাম এরকম অবস্থা। যাই হোক, এবার আসি আসল কথায়। আপনারা হয়তো সবাই জানেন আর 2 থেকে 3 দিন পরে এইচএসসি পরীক্ষা, মানে আর 5 দিন আছে। আমার বোন কিন্তু এবার পরীক্ষা দিবে।
তারপরেও তার ঘোরা কমে না, মানে তার ঘুরতে নিয়ে যাইতেই হবে, বলে রিফ্রেশমেন্ট দরকার পড়ালেখার ভেতরে, তাই জন্যই ওকে নিয়ে বের হয়েছিলাম। জুয়ের জন্য সবাই দোয়া করবেন যেন পরীক্ষা ভালো দেয়। এরপরে বাইপাস থেকে বের হয়ে আমাদের একটা প্ল্যান হলো আমরা একটু চাচড়া সারাপোলের দিকে যাব, কারণ এই দিকের ভিউটা আরও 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 বেশি সুন্দর। যশোরের ভেতরই ছোট্ট একটা গ্রাম, মানে এইখানে গেলে আপনি প্রকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে দেখতে পারবেন আর দেখে আপনার মনও ভালো হয়ে যাবে। দেখেন কি সুন্দর রোডের দুই পাশে গাছ, বড় বড় মাছের ঘের, আর এই রোডে গেলে আপনি অনেক সুন্দর ছবিও তুলতে পারবেন। দেখেন কি সুন্দর না? এটা হচ্ছে যশোর চাচড়ার ভেতরে সারাপোল কালাবাঘা গ্রাম। এই যে বামে রোড, ডাইনে রোড, ডাইনের এই রোডটা সব থেকে সুন্দর। পুরা রোড জুড়ে এরকম বড় বড় খেজুর গাছ, দেখেন কি সুন্দর না ভিউটা। আমরা কিন্তু প্রায় দিনই এখানে এরকম রিক্সা নিয়ে হুটহাট ঘুরতে চলে যাই। আপনারা কে কে এই গ্রামে ঘুরতে গিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর বৃষ্টির দিনে, মানে যখন বর্ষা হয়ে যায়, গত বছরও আমার একটা ভিডিও আছে, আপনারা অনেকে পছন্দ করেছেন ওই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন রোডের দুই পাশে যে মাঠ, এই মাঠ পুরা পানি এত হয়ে যায় যে রাস্তার উপরে উঠে যায়, মনে হয় দুই পাশেই নদী, মাঝখানে রাস্তা, একদম একদম পুরা কিশোরগঞ্জের ফিল দেয় আমাদের যশোরই। দেখেন কি সুন্দর ভিউটা। আপনারাও কিন্তু চাইলে পরিবার, ফ্রেন্ড সবাই একসাথে ছুটির দিনে ঘুরতে চলে আসতে পারেন। এতই ফাঁকা ছিল যে আমি রোডের উপরই বসে পড়েছি আর কি সুন্দর পিকচার তুলেছি, ওইটা আপনারা অলরেডি কিন্তু আমার পোস্টে দেখে নিয়েছেন। দেখেন আশেপাশটা পুরো ফাঁকা, এরকম ফাঁকা নিরিবিলি রোডে ঘুরতে কার না ভালো লাগে বলেন তো? আমার কাছে তো খুব ভালো লাগে। এখানে যদি এক কাপ চা হইতো আরও বেশি একদম জমে ক্ষীর হয়ে যাইতো, এক কথায় বলা যায় পারফেক্ট। বাট আমরা চা পাইনি, এমনি নিজেরা বসে বসে গল্প করে তারপরে চলে আসছি বাসায়। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাইলে কিন্তু আপনিও ঘুরে আসতে পারেন এই যে চাচড়া সারাপোল কালাবাঘা গ্রাম অথবা বাইপাস থেকে। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।